চলো আজকে পরিচয় করাই আমার জীবনের দেখা সবচেয়ে হার্ডওয়ার্কিং লেডি। প্রচণ্ড কষ্ট, সারা রাত ঘুমোতে পারেনি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, তার সঙ্গে মাঝে মাঝে খিঁচুনি হচ্ছে। এই সমস্ত প্রতিকূলতাকে এক মুহূর্তে অতিক্রম করে সকাল সকাল দেখো একটা ব্রড স্মাইলের সঙ্গে বসেছে এখানে তাই সকাল সকাল আমার বাগানের ছোট্ট একটা উপহার মায়ের জন্য।
দুধের সর থেকে ঘি বানাতে।
শীতকালে জবা গাছ শীত ঘুমে চলে গেলেও আমার প্রতিটা জবা গাছে কিন্তু অনেক অনেক কুড়ি এসেছে, সঙ্গে প্রতিদিন একটা দুটো করে নতুন নতুন ফুল। আর এই অপরাজিতারটা দিকে তাকালে আমি তো মোহিত হয়ে যাচ্ছি, প্রতিদিন চার পাঁচটা ফুল অবশ্যই আছে। এছাড়াও আমার বাগানের ছোট ছোট পিটুনিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের শীতের গাছগুলো কিন্তু অলরেডি ব্লুম করতে স্টার্ট করে দিয়েছে।
আর মাত্র
পাঁচ সাত দিনের অপেক্ষা, তারপরে আমার বাগান ভরে শুধুই ফুল আর ফুল। এরই মধ্যে দেখো
একদম অবাক করে বেলি ফুলও ফুটেছে আর গন্ধে পুরো ভরিয়ে তুলেছে আমার এই ছোট্ট বাগানটাকে। আর এই কুঞ্জ গাছটাও দেখেছো প্রচুর কুড়ি এসেছে।
মানুষের মতো প্রকৃতিও শুধু ভালোবাসার কাঙাল, একটু দিলে চার গুণ ফিরিয়ে দেবে।